এবিএম সালাউদ্দিন খান কর্তৃক বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও অনলাইন নিউজ পোর্টালে বিএনপি নেত্রী সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের বিরুদ্ধে বাড়ি দখলের যে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে, এ বিষয়ে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি মারিয়া ইসলাম মুন্নি, স্বামী আনমা শহীদুল ইসলাম শামীম, ব্রান্ড কম্পাউন্ড নিবাসী। আমার প্রতিবেশী আ ব ম মহিউদ্দিন খান চৌধুরী এবং সাদিয়া আক্তার ডালিয়া, উভয় পিতা মৃত ফজলে আলী খান চৌধুরী, তার তাদের তাদের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি সহ নিচতলার সম্পূর্ণ ফ্ল্যাট বিক্রির জন্য আমার নিকট প্রস্তাব করিলে আমি আমার বাবাকে উক্ত ফ্ল্যাট ক্রয় করার জন্য জানাই। আমার বাবা মা ভাই বোন দীর্ঘ প্রায় আঠারো বছর যাবৎ আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করছেন। ভিসা সংক্রান্ত জটিলতার কারণে উক্ত সময়ে তারা দেশে আসতে পারেনি। তাদের পাঠানো অর্থ এবং তাদের সম্পাদিত সম্মতিতে উক্ত আমি উক্ত জমি সহ ফ্ল্যাটটি বিশ এগারো দুই হাজার উনিশ ইংরেজি সালে আমি আমার আমি আমার নিজ ক্রয়ের পর থেকেই উক্ত ফ্ল্যাটটিতে আমি সপরিবারে পাঁচ বছর যাবৎ বসবাস করছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পারিবারিক দ্বন্দ্বের কারণে তাদের এক ভাই দ্বিতীয় তলা সম্পূর্ণ ও তিনতলার অর্ধেক নির্মিত, যাহার মধ্যে আমার খরিদ ও ভোগকৃত সম্পত্তির পরিমাণ জমির পরিমাণ এক শতাংশ এবং নিচতলা সম্পূর্ণ ও তিনতলার অর্ধেক। উক্ত বিল্ডিং এর দ্বিতীয় তলায় বিক্রেতার এক ভাই মৃত মনিরুল ইসলাম কামালের পরিবার সহ বসবাস করছে। সুতরাং বাড়ি দখলের তথ্যটি ভিত্তিহীন ও মিথ্যা। পত্রিকা গত কয়েকদিন এবিএম সালাউদ্দিন খান একটি কুচক্র মহলের প্ররোচনায় বিভিন্ন পত্রিকা ও সদর থানার মিথ্যা সদর থানায় মিথ্যা ও বানোয়াট অভিযোগ জানিয়ে আসছে। এর প্রতিবাদে আমি বরিশাল পুলিশ কমিশনার, সদর কোতোয়ালি থানা, বিভাগীয় কমিশনার, বাংলাদেশ সেনাবাহিনী ও বরিশাল প্রেস ক্লাবে তাহার মিথ্যা অপপ্রচার। ব্যাপারটা আসে কিভাবে আমি এইটাই বুঝলাম না। আর আমার আত্মীয় বলে তাকে কেন, সে তো এখানে সম্পৃক্ত না, কিনেছি আমি, সে আমার আত্মীয়, এখানে তাকে তাকে কেন টানা হচ্ছে? এইটাই হচ্ছে আমাদের অভিযোগ এবং প্রতিবাদ। এবং সে নিজে ঢাকা থেকে আসছে এই জন্য যে যে বিক্রি করলাম আমি মারিয়া ইসলাম মুন্নির কাছে, সেখানে তাকে কেন টানা হচ্ছে? আছে এবং আপনি কেন বুঝতেছেন না? পাঁচ বছর তিন চার বছর আগে যখন সে এই ফ্ল্যাটটা তৈরি করেছে তখন এই এবিএম সালাউদ্দিন তো বাংলাদেশে ছিল, তখন সে এটা বানাতে না কেন?